এই যে ভাই, এই যে ভাই, দেও না ধরুন ভাই, দেও না ধরুন ভাই, দেও না ধরুন ভাই।
হ্যাঁ ভাই,
এই যে ভাই, এই যে, এই যে ভাই, খালি একটা গুরদু সাইল, গুরদু সাইল, গুরদু সাইল ভাই, গুরদু সাইল, গুরদু সাইল, গুরদু সাইল, ধরুন।
এই যে গুরু থাকে এই যে এই যে ভাই দিলাম
ওই ভাই ধরুন, ধরুন, গুরদু সাইল ভাই, একশো পাঁচশো, পাঁচশো পঁচিশশো, বুঝছে?
এই যে ভাই, ভাই একশো কত? এই যে এটা রহিম ভাইয়ের ফুলা না?
হ্যাঁ ভাই, এই যে ভাই নাই, দেখছো?
এই যে বারে
এই যে ভাই,
ভাই হুরই মানে বারেক ভাই
না রহিম ভাই দ্বিতীয় সংসার যে করছেন বেবি, বেবির ফুলা না তুমি?
হ্যাঁ আমার মা গো, এই যে দেও না ধরুন, দেও না ধরুন, এই যে ভাই, এই যে, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে,
বেবি তারা ও এটা আমার লগে পাওয়া যায় বেবি। হ্যাঁ
ভাই
দেখছো? দেখছো? খালি ভাই গুরদু সাইল দেন লই, পাঁচ দাম ধর ভাই, গুরদু সাইল,
এই লালো লালো শিওর
লালো লালো বেবির ফুলা যে অত সেন হয়েছে আমি জানি না।
বেবির হ্যাঁ গোলাম ধরুন, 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 একশো পাঁচশো,
এই যে একশো কত?
এবারে হয়েছে তো উড়াই
বুঝছে? বুঝছেন? উড়ে দাম, এই যে ভাই নাই, এই যে দেখছেন, আপনারা ধ্যান কম দূরি আছে,
কার ফুলা উঠাও। বাবলা কি হয়ে যা, দুইটা দান ধরলাম।
ও দেন সামনে দেখুন আছে নাকি?
ধ্যান দিন, ধ্যান দিন, ধ্যান দিন।
জানি সামনে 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 সামনে
আরে ভাই, ভাই কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই ভাই, যাই না, যাই না, কিচ্ছু নাই না, কোয়া ভাই, এটা ভাই পুরান কব্বর, বুঝছুন?
কোয়া আছে বলে কে ভাই না গাতা কলা পাতা ঘুরা কিয়া ঘুমাই মে কপারে ঘুরা খেলতে আছুন সর্বনাশ।
পুরান, পুরান কব্বর, পুরান কব্বর ভাই, পুরান কব্বর। এই যে ভাই মানুষ যাইতাছে ভাই, যাই ভাই, মানুষ যাইতাছে পুরান কব্বর, যাই ভাই, এই যে ধরুন, দেখছেন?
এটা নিয়ে এটা নিয়ে যান কিন্তু এটা কোন না ওখানে যাই আমরা কব্বর কি আয়ে কি আয়ে কি আয়ে
এই যে, এই যে ভাই আইতাছে ভাই, খালি একটা গুরদু চাই, খালি ভাই গুরদু চাই, গুরদু চাই। আয়ো আয়ো আয়ো, মানে মানে
এটা খাবার দিলাম তো দিলাম
এই যে এই যে এই যে এই যে
ধরুন, হইছে?
না না আমার আমি একটা কথা শুনুন ভাই, এই এটা দর্শি দিন দান দেন তে খেলা আমরা খেলাতাম না ভাই, কেন আমি দর্শি একবার একবার একবার
আনে মান বিলিয়া লাগতো না, যাই ধরুন, আনে যাই ধরুন, হইছে? ওই এক একবার খাইছি, আর পর্যন্ত দুইবার ধরলে হইতো না,
একবার তবে আমরা সেটা ধরি।
আমরা আমরা দড়ি কা উড়াই
না না না, হইছে, প্রধান। এই যে ভাই নাই,
এই যে বেড়ার এই বেড়ার ডাইয়া
এই পাঁচ একশো কালা দিছে,
দুশো আসুন দেন
এই বেড়ার আইডিয়া বালা বেড়া আমি আগে করলেন না কিয়া?
দুইশো হাজার না, দুইশো হাজার তোমার কাছে দেবেন।
আমি আগে করলেন না কিয়া?
এই যে হাজার, হ্যাঁ, আরে আরে নোহান কিন্তু একটা ধরবেন, একটা।
লেন লেন আনা বাসা বসা
এই যে ভাই, এই যে ভাই, দেও না ধরুন, দেও না ধরুন, দেও না ধরুন, দেও না ধরুন ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে, এই যে ভাই, দেখছেন?
এই যে
খালি গুরদু চাল ভাই, এটা হচ্ছে গুরদু চাল না দেল হয়, বাদে খালি দাম ধরবেন। ধরুন, ধরুন,
বেটা দাইন্ডা দেখে ধরছিলাম।
এই যে এই যে দিলাম ভাই পাঁচশো তো।
ধরুন, পাঁচশো পঁচিশশো, ধরুন,
এই এটা শিওর
হগলে সেইকানিতে ধরলাম, ও সেইকানিতে ধরলাম।
হ্যাঁ আমরা পাইছি ধরুন।
হয়েছে, হয়েছে,
এই যে এই যে
ভাই তো বলা
উড়ে দাম, উড়ে দাম, উড়ে দে ভাই,
বলাছে
উড়ান উড়ান।
এই যে ভাই নাই, এই যে ভাই,
আরে বল খাওয়া দেন ভাই।
হ্যাঁ খাওয়া মারতে দেন খাওয়া দেয়
ভাই ধ্যান লাগান, ধ্যান
বেবির ফুলা যে অত ফুন্ডা হইব আমি তো এটা ভাবছি না। সারা দেয়া দিতেছে গা।
বে বেবি তো দিতা
ধ্যান ধ্যান কম ধরে আছে না। এই যে ভাই, দেহ না ধরুন, দেহ না ধরুন, দেহ না ধরুন ভাই, এই যে ভাই, এই যে, এই যে ভাই, এই যে দেখছেন,
দিয়ে না কইলা না
বড় বেটা তোমার মা কইতা
দেখছেন ভাই, এই যে এই বস্তিটা, এই কোনা পাড়া না,
তোমরা লগে থা না
গেছে গা
আমার লগে নাই।
একটা মারে বেটা ভালো তার না বত বাগা।
গে জায়গা পান তো লাগবো।
আরে বাগা
এই যে উড়ে দাম,
দুষ্ণ হাতে খোলা নাকি?
না বেবির ফুলা
উড়ে দাম, উড়ে দাম, উড়ে দাম।
না বেবির খোলাই দুষ্ণ হাতে হইছে,
হ্যাঁ
এটা ভুল করছে আমার আব্বা, আমি তোর করছি না ভাই।
দুষ্ণ হাতে হইছে না রে।
এই যে দেখুন, ভুল করছে আমার ভাই, আমি তোর করছি না।
দুই না সামনে
রহিম ভাইয়ের মতন খারাপ এই জগৎ তো নাই।
হ্যাঁ, ভুল হয় আমি,
চারটা পাঁচটা ব্যাক করে আলছে, ব্যাক করে বহন একটা নাই, ফুলা বান্ডে করছে মারু মারু না না আইনার দোষ নাই।
এটা এটা রহিম ভাইরে কোন যে আমার তোর দোষ নাই, আমার কোনো দোষ আছে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আমার দোষ নাই ভাই, আরে ভাই দেও না দোষ ভাই, আমার দোষ নাই ভাই। এই যে, এই যে ভাই, ধরুন, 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 ধরুন ভাই, ধরুন, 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 হ্যাঁ
হ্যাঁ লস গেল না কই গো। এই যে এইবার ভাই
এবারে যত এ করো টেহা ঘুরাই দিত না, মাইরা নিতেছে নিতে আছে টেহা ঘুরাইতো না।
ধরুন, ধরুন, হক হকলে বুঝছেন?
এই যে এই যে একশো কত
হ্যাঁ বেড়া
হ্যাঁ
ভাই মুস্তান
নথুবো। হ্যাঁ বলে
হ্যাঁ একশো পাঁচশো
একশো সাত
এই যে আমি এনে ধরি একটা জানি আমার যা শুরু এটা লাগতো।
না, একটা ভাই, একটা কে তুই ধরুন তো ধরুন না দাদা না চো। এই যে ভাই নাই
তোমার এটা দিতে বুঝছেন তোমার তো না গেছে এটা
ভাই, এটা ধরতাম, এটা ধরতাম।
ভাই, ভাই টেহা ভাই, টেহা ভাই, টেহা টেহা ভাই, টেহা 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 ভাই। এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে দেখছেন, লালো ভাই, লালো লালো ভাই, লালো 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 লালো।
লাল হয়ে আছে। এই যে
ধরুন
এদিকে থুবেন, টেয়ারা ধরবান দিবেন বেড়া।
ভাই যে লাল ধরলাম
হয়েছে হয়েছে, উড়ে দাও উড়ে দাও উড়ে দাও।
রাইট
এই যে ভাই নাই,
ভাই, এটাও পাইছি না, সর্বনাশটা হইছে ভাই।
ভাই এনার ধ্যান কমজোরি আছে, ধ্যানটা কমজোরি আছে না ভাই, এনার ধ্যান কমজোরি আছে ভাই, ভাই ধ্যান কমজোরি
উড়ান টেডি।
আমরা ধ্যান একটা ধান পাইতাছি না, ধ্যান কম ধরে আলাপ করো।
আছে, ধ্যান কমজোরি আছে। ভাই দাও এটা ধরুন ভাই। এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে ভাই, ভাই খালি একটা গুড় চাল দেন ভাই, গুড় চাল, গুড় চাল, গুড় চাল,
হ্যাঁ দেখছি, এবারে দেখছি,
আইনের
গুড় চাল।
না এবারে দেখছি,
আবার ক্যাপাসিটি আছে বুঝো আমারটা লাগে।
কিচ্ছু কে বাজি না ভাই, এরা সব হইছে ডিমাগের খেলা, ডিমাগের
এবারে দেখছি, এবারে দেখছি,
এটা আমার এক জায়গায় ঘুরুন তো
খেলা, ডিমাগের খেলা ভাই, ডিমাগের হইছে।
এবারে দেখছি। উড়ান
উড়ে যাচ্ছি ভাই, নাই। এই যে ভাই বল, বুঝুন, ডিমাগ লাগাই একশো মে পাঁচশো,
এবারে দেখছি রোন।
দানি
একশো মে পাঁচশো, পাঁচশো মে পঁচিশশো, একশো মে পাঁচশো, পাঁচশো মে পঁচিশশো, একশো মে পাঁচশো, পাঁচশো মে পঁচিশশো ভাই, পঁচিশশো ভাই।
পয়সা বড় হাই আছে নাই সব
এই যে দেখুন, এই যে এই যে ভাই গুরদু চাই, খালি গুরদু, খালি ভাই গুরদু চাই, গুরদু চাই, গুরদু চাই।
হ্যাঁ এবার আমি ফাঁসায় দেন ধান, আমার লাগা সবাই ধরুন, আমার লাগা সবাই ধরুন লাস্ট ধান এবারে ফাঁসায় দেন।
ধরুন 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 ধরুন
এই যে ফাঁসাই
হ্যাঁ এবারে ফাঁসায় ধান দেউন লাগবো ভাই, এক ঘরে ধরবাম।
ধরুন, এক টিয়া ভাই দিতাম না কেউ।
হ্যাঁ এ ভাই আগে কয়ে লইন একশো কত, আমি কিন্তু টিহা সাড়ে সাত হাজার ধরছি।
বুঝলেন? আচ্ছা ভাই, একশো পাঁচশো পাঁচশো পঁচিশশো সাড়ে সাত হাজার দশুন চল কি এটার বাইরে বসে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই যে ক্যাশ হইব তো হ্যাঁ
ওই ভাই না ভাই আলো নাকি? এই যে দেখুন, এই যে
পাঁচ হাজার।
ইয়ে
ওই বড়া, ওই বড়া, ওই ওই বড়া, ফাইতে করবো জায়গা হনো বড়া।
বড়া খেললে।
ধরে লইতাম কে দুই হাজার লাগবো।
লেন লেন টিয়া টিয়া দুই হাজার দাম লেন বেরিয়ে।
এই ছাড়ছি না।